ফ্রি মাইনিং জগতে টেলিগ্রামের সেরা 5টি সাইটের মধ্যে প্রথম যে সাইট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পাওয়াস। পাওয়াস এটা ডগের মতো একটা স্পেশাল সাইট। এই সাইটটা ডগের মতো আমাদের ভালো একটা পেমেন্ট দিয়ে যাবে ইনশাল্লাহ। এই সাইটটা নিয়ে এখনও যারা কাজ করতেছেন না তারা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের মোর অপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলে আমাদের যেগুলো ভালো ভালো সাইট সেগুলো সব লিঙ্ক দেওয়া আছে, পাওয়াসের লিঙ্ক পাবেন ইনশাল্লাহ। পাওয়াস এই সাইটটা আপনাকে অন্যান্য সাইটের মতো ট্যাপ ট্যাপ করে বা বিভিন্ন কষ্ট করে কয়েন সংগ্রহ করতে হবে না। এখানে যারা জয়েন করবেন, জয়েন করার পর আপনাদের এখানে আর্ন অপশানে গিয়ে বিভিন্ন টাস্ক আছে, টাস্কগুলো পূরণ করবেন। আমি টাস্কগুলো পূরণ করে নিচ্ছি। কয়েকদিন আগে একটা ভোট ছিল, আমি ভোট দিয়েছি। এটা হচ্ছে এক্স অ্যাম্পিয়ার ক্যাট এবং টো মার্কেটের মধ্যে ভোট ছিল। এই ভোটগুলোর মধ্যে আমি এক্স অ্যাম্পিয়ারের মধ্যে ভোট দিয়েছি এবং ভোট দেওয়ার জন্য স্টার কেনা লাগবে এবং স্টার কেনার জন্য এটা সময় চলে গেছে, আপনারা এখন ভোট দিতে পারবেন না, কিন্তু আপনারা অন্যান্য টাস্কগুলো করে নিতে পারবেন এবং আপনারা টোন ওয়ালেট অবশ্যই কানেক্ট করে রাখবেন এবং প্রত্যেকটা টাস্কের জন্য আপনারা এক্সট্রা কয়েন পাবেন। এইভাবে আপনি যতটুকু পারেন কয়েন সংগ্রহ করে নেবেন। আমি কিন্তু বিভিন্ন টাস্ক পূরণ করে এতগুলো কয়েন সংগ্রহ করছি। এবং টেলিগ্রামে বিভিন্ন কাজ করতে অনেক সময় টোন লাগে, অনেক সময় স্টার লাগে এবং কীভাবে আপনারা টোন কিনবেন, কীভাবে স্টার কিনবেন, এইগুলোর জন্য যদি ভিডিও চান তাহলে আমি ভিডিও মেক করে দেবো, আপনারা কমেন্ট করে জানাবেন। দ্বিতীয় যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে ট্যাপ শপ। এই ট্যাপ শপ এটা নিয়ে অনেকে অনেক গালাগালি করে, কারণ এটা আমি গালাগালি করছিলাম, কারণ এটা পেমেন্ট দিতে চায় অনেক সময় দেয়নি, কিন্তু এটা কিন্তু 24 তারিখে একটা লাস্ট ডেট দিছে, এটা কিন্তু ফিক্সড ডেট এবং 20 নভেম্বর এটা কিন্তু লিস্টিং হবে 100% শিওর। এই কারণে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আবার কাজ শুরু করবেন। এবং এখনও যারা লিঙ্ক পাননি তারা আমাদের মোর অপশানে গেলে ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল khanincome.com এই চ্যানেল আছে, চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং এই চ্যানেলে জয়েন হলে সম্পূর্ণ লিঙ্ক পেয়ে যাবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল khanincome.com এই চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ এই কারণে এখানে আমরা যেগুলো রিয়েল সাইট সেগুলো ভিডিও দিয়ে থাকি। 3 নাম্বার যে সাইট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সিট ওয়ালেট। এটা আপনারা অনেকে জানেন, এটা কারণ এই সাইটটা আমাদের 100% পেমেন্ট দিবে। এই সাইট নিয়ে এখনও যারা কাজ করেনি তারা অবশ্যই কাজ শুরু করে দেন, কারণ এই সাইটটা একটা স্পেশাল একটা সাইট এবং এটা বাইন্যান্স সহ বিভিন্ন এক্সচেঞ্জে লিস্টিং হচ্ছে এবং এটা নভেম্বরে লিস্টিং না হলে এটা ডিসেম্বরের প্রথম দিকে অবশ্যই লিস্টিং হবে, তবে কাজ মনোযোগ সহকারে করেন। প্রিয় ভিউয়ার্স, 4 নাম্বার যে স্পেশাল সাইট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাইন্যান্স মুভিক্স। এটা নিয়ে অনেকে কাজ করতেছেন, অনেকে কাজ করতেছেন না। যারা করতেছেন না তারাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবেন। এটা একটা গেমিং প্রজেক্ট এবং এটা একটা সুন্দর একটা মজার একটা গেম। এটা হচ্ছে বাইন্যান্সের নাম অনেকে শুনছেন, একটা সেরা এক্সচেঞ্জার। বাইন্যান্সের এটা নিজস্ব প্রজেক্ট, তাই এটা 100% আমাদের পেমেন্ট দিবে। এই কারণে এটা অবশ্যই মিস করা যাবে না এবং এটা টেলিগ্রাম চ্যানেলের যতগুলো সাইট রয়েছে তার মধ্যে একটা সেরা মানে একটা সাইট। এভাবে ক্রেন দিয়ে এগুলো বল তুলে তুলে আমাদের কয়েন সংগ্রহ করতে হবে এবং অবশ্যই আমাদের এখানে বাইন্যান্সে একটা ভেরিফাই অ্যাকাউন্ট থাকতে হবে। 5 নম্বর আমরা যে সাইট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে হট ওয়ালেট। এটা হচ্ছে নিয়ারের একটা নিজস্ব প্রজেক্ট এবং এটা একটা মাইনিং জগতের সেরা প্রজেক্ট। আমি বলবো এটা মাইনিং জগৎ অ্যাপস এবং টেলিগ্রাম জগতের সেরা সাইট। টেলিগ্রামের তো সেরা সাইট বটেই, এটা হচ্ছে মাইনিং জগতের সেরা সাইট, ঠিক আছে। এবং এই সাইটটা কয়েনের দাম যে কত হবে আপনারা মাথায় কাজ করবেন। এটা যদি আপনারা কোনো মতে এখনও সময় আছে, এটা জানুয়ারিতে আমাদের পেমেন্ট দিবে এবং জানুয়ারি পর্যন্ত আপনারা অবশ্যই 5টা 10টা 20টা করে কয়েন অবশ্যই সংগ্রহ করবেন, কারণ এটা হচ্ছে একটা কয়েনের দাম কমপক্ষে, একটা কয়েনের দাম কমপক্ষে $20 হবে মিনিমাম, না হলে $15 বা সর্বনিম্ন হলেও $10 এটা যাবে, ঠিক আছে।
এই কারণে আপনারা 10টা 20টা 30টা অবশ্যই কয়েন সংগ্রহ করে নেবেন। এটাতে কাজ তেমন করতে হবে না, এটা জাস্ট আপনারা দিনে দু একবার ঢুকে শুধু ক্লেম করে নেবেন। এই সহজ কাজটা করে আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এবং এটা আমাদের 100% পেমেন্ট দিবে এবং একটা সেরা প্রজেক্ট। এবং নেক্সটে আরও ভালো ভালো প্রজেক্ট যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা নেক্সটে ভিডিও মেক করব। যদি এরকম আরও রিয়েল সাইট আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, নেক্সটে ভিডিও মেক করব এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।